আমি মুর্শেদে মানুষের কাছ থেকে ছেড়ে চলে যাব না আমি বহরমপুরের মানুষের পাশ থেকে ছেড়ে চলে যাব না আপনি আমাকে যা খুশি করতে পারেন মমতা ব্যানার্জি আমি আমার জায়গাতেই থাকবো আপনাকে প্রমাণ করে দেবো আজ না হয় কাল যে আপনি একজন ভয়ঙ্করী আপনি একজন দাঙ্গাকারী একটা দাঙ্গার আশ্রয় নিতে হলো আপনাকে নির্বাচন জেতার জন্য সাম্প্রদায়িক মেরুকরণ করতে হলো আপনাকে জেতার জন্য এবং সেটা আপনি নির্বাচনের আগেই আপনি বলে দিয়েছিলেন এরপরে দাঙ্গা হলে আমি জানি না এবং আপনার যে এমএলএ যে খোলা মঞ্চে বলছে যে সত্য তিরিশ শতাংশ হিন্দুকে জলে ভাসিয়ে দিতে পারে তার এই মন্তব্যের জন্য তাকে একটা আপনি তার বিরুদ্ধে একটা নিন্দা প্রস্তাবও করেনি একটা নিন্দাও করেনি শুধু তাই নয় সেই এমএলএ আজকে বলছে মমতা ব্যানার্জি এ বাংলায় তিনি যে কত বড় ভয়ঙ্কর খেলা খেলেছেন গৌরমপুর লোকসভায় সেটা আগামী দিনে মানুষ পাবে পাবেন তিনি দাঙ্গাকারী বলে আমি তাকে অভিযুক্ত করতে চাই মমতা ব্যানার্জি আপনি একটা নির্বাচন জেতার জন্য মুর্শিদাবাদে একটা আমাকে হারানোর জন্য মমতা ব্যানার্জি আর যে জঘন্য ষড়যন্ত্র করলেন তাতে আমি হারতে পারি কিন্তু আমার রাজনীতি আমার ভাবনা আমার আদর্শ হারিয়ে যাবে না মুর্শিদাবাদে বড় হয়েছি হিন্দু মুসলমান সকলকে শ্রদ্ধা করে জীবনে বড় হতে শিখেছি রাজনীতি করেছি এই জিনিস মুর্শিদাবাদের মমতা ব্যানার্জি আমদানি করলেন সেটা হচ্ছে দাঙ্গা হিন্দু মুসলমান দাঙ্গা করার নাম বলেছে শক্তিপুর সেখানে দাঙ্গা করার পর পর পরিস্থিতি পাল্টাতে আরম্ভ করলো এবং তার পরিণামে আমার হাত আত্ম সম্ভব হলো এবং তাই মমতা ব্যানার্জি এ বাংলায় তিনি যে কত বড় ভয়ঙ্কর খেলা খেলেছেন বহরমপুর লোকসভায় সেটা আগামী দিনের মানুষ পাবে তিনি দাঙ্গাকারী বলে আমি তাকে অভিযুক্ত করতে চাই মমতা ব্যানার্জি আপনি একটা নির্বাচন জেতার জন্য মুর্শিদাবাদে একটা দাঙ্গা করলেন আমি মুর্শিদাবাদের মানুষের থেকে ছেড়ে চলে যাব না আমি বহরমপুরের মানুষের থেকে ছেড়ে চলে যাব না আপনি আমাকে যা খুশি করতে পারেন মমতা ব্যানার্জি আমি আমার জায়গাতেই থাকবো আপনাকে প্রমাণ করে দেবো আজ না হয় কাল যে আপনি একজন ভয়ঙ্করী আপনি একজন দাঙ্গাকারী একটা দাঙ্গা রাষ্ট্র নিতে হলো আপনাকে নির্বাচন জেতার জন্য সাম্প্রদায়িক মেরুকরণ করতে হলো আপনাকে নির্বাচন জেতার জন্য এবং সেটা আপনি নির্বাচনের আগেই আপনি বলে দিয়েছিলেন এরপরে দাঙ্গা হলে আমি জানি না এবং আপনার যে এমএলএ যে খোলা মঞ্চে বলছে যে সত্য সব মুসলমান তিরিশ শতাংশ হিন্দুকে জলে ভাসিয়ে দিতে পারে তার এই মন্তব্যের জন্য তাকে একটা আপনি মন তার বিরুদ্ধে একটা নিন্দা প্রস্তাবও করেননি একটা নিন্দা বেগল বহরমপুরের যে নির্বাচন হয়েছে এই নির্বাচন আমার জয় নিশ্চিত ছিল রামনবমীর উৎসব পর্যন্ত আমার জয় নিশ্চিত ছিল আর সেটা মমতা ব্যানার্জি বুঝেছিলেন এবং বুঝে তার প্রয়োজন হয়েছিল একটা দাঙ্গা করার সেখানকার পুলিশ তৃণমূলের এমএলএ সে খোলা মঞ্চে বলছে যে সত্তর শতাংশ মুসলমান বাস করে তিরিশ শতাংশ হিন্দুকে কাটিয়ে কেটে জলে ফেলে দেওয়া যাবে এবং এই পরিকল্পনা করলো মমতা ব্যানার্জি রামনবমীর দিন থেকে কারণ তিনি দেখলেন অধিত্য দিকে হারাতে এই মুহূর্তে দাঙ্গা করাটা জরুরি এবং দাঙ্গা করার পরেই আমার লোকসভা কেন্দ্রে হিন্দু এবং মুসলমানের মধ্যে তার দলেরই যারা পেশাদার প্রচারক যাদেরকে কেউ চিনবে না জানবে না তারা এবং তৃণমূল প্রচার করতে শুরু করলো মুসলমানরা একটা হোক আবার হিন্দুদেরকে গিয়ে বললো হিন্দু তোমরা এক কাঠটা হোক দুটোই করছে টিএমসি পার্টি তাই আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি আপনার ফল দেখলে বুঝতে পারছেন মানুষ আলোচনা করলে বুঝতে পারবে দেখুন বহরমপুরে যে নির্বাচন হয়েছে এই নির্বাচন আমার জয় নিশ্চিত ছিল রামনবমীর উৎসব পর্যন্ত আমার জয় নিশ্চিত ছিল আর সেটা মমতা ব্যানার্জি বুঝেছিলেন এবং বুঝে তার প্রয়োজন হয়েছিল একটা দাঙ্গা করার সেখানকার পুলিশ তৃণমূলের এমএলএ সে খোলা মঞ্চে বলছে যে সত্তর শতাংশ মুসলমান বাস করে তিরিশ শতাংশ হিন্দুকে কাটিয়ে কেটে জলে ফেলে দেওয়া যাবে এবং এই পরিকল্পনা করলো মমতা ব্যানার্জি রামনবমীর দিন থেকে কারণ তিনি দেশের দিকে হারাতে এই মুহূর্তে দাঙ্গা করাটা জরুরি এবং দাঙ্গা করার পর পরেই আমার লোকসভা কেন্দ্রে হিন্দু এবং মুসলমানের মধ্যে তার দলেরই যারা পেশাদার প্রচারক যাদেরকে কেউ চিনবে না জানবে না তারা এবং তৃণমূল প্রচার করতে শুরু করলো মুসলমানরা এক কাটা হোক আবার হিন্দু থেকে গিয়ে বললো হিন্দু তোমরা এক কাটটা দুটোই করছে টিএমসি পার্টি তাই আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি আপনার ফল দেখলে বুঝতে পারছি এখানকার মানুষ আলোচনা করলে বুঝতে পারবে যে আমাকে হারানোর জন্য মমতা ব্যানার্জি আজ যে জঘন্য ষড়যন্ত্র করলেন তাতে আমি হারতে পারি কিন্তু আমার রাজনীতি আমার ভাবনা আমার আদর্শ হারিয়ে যাবে না মুর্শিদাবাদে বড় হয়েছি হিন্দু মুসলমান সকলকে শ্রদ্ধা করে জীবনে বড় হতে শিখেছি রাজনীতি করেছি এই জিনিস মুর্শিদাবাদের ছিল না যারা মমতা ব্যানার্জি আমদানি করলেন সেটা হচ্ছে নির্বাচনে জিততে দাঙ্গা হিন্দু মুসলমান দাঙ্গা করো জায়গার নাম বলে শক্তিপুর সেখানে দাঙ্গা করার পর পর পরিস্থিতি পাল্টাতে আরম্ভ করল এবং তার পরিণামে আমার হার আজকে সম্ভব হলো এবং তাই মমতা ব্যানার্জি এ বাংলায় তিনি যে কত বড় ভয়ঙ্কর খেলা খেলেছেন বহরমপুর লোকসভায় সেটা আগামী দিনের মানুষের পাবে তিনি দাঙ্গাকারী বলে আমি তাকে অভিযুক্ত করতে চাই মমতা ব্যানার্জি আপনি একটা নির্বাচন জেতার জন্য মুর্শিদাবাদে একটা দাঙ্গা করলেন আমি মুর্শিদের মানুষের পাশ থেকে ছেড়ে চলে যাব না আমি বহরমপুরের মানুষের পাশ থেকে ছেড়ে চলে যাব না আপনি আমাকে যা খুশি করতে পারেন মমতা ব্যানার্জি আমি আমার জায়গাতেই থাকবো আপনাকে প্রমাণ করে দেবো আজ না হয় কাল যে আপনি একজন ভয়ঙ্করী আপনি একজন দাঙ্গাকারী একটা দাঙ্গা আশ্রয় নিতে হলো আপনাকে নির্বাচন জেতার জন্য সাম্প্রদায়িক মেরুকরণ করতে হলো আপনাকে নির্বাচনে জেতার জন্য এবং সেটা আপনি নির্বাচনের আগেই আপনি বলে দিয়েছিলেন এরপরে দাঙ্গা হলে আমি জানি না এবং আপনার যে এমএলএ যে খোলা মঞ্চে বলছে যে সত্য সব মুসলমান তিরিশ শতাংশ হিন্দুকে জলে ভাসিয়ে দিতে পারে তার এই মন্তব্যের জন্য তাকে একটা আপনি মন তার বিরুদ্ধে একটা নিন্দা প্রস্তাবও করেনি একটা নিন্দাও করেনি